আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে
ইসমু, এর অর্থ নাম। আপনি যদি নাম বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইসমু। দুই নম্বর শব্দটি হচ্ছে ইসমি, অর্থ আমার নাম। আবার বলুন আমার সাথে, ইসমি অর্থ আমার নাম। তিন নম্বর শব্দটি হচ্ছে ইসমুকা, অর্থ তোমার নাম। যদি আপনি তোমার নাম বলতে চান তাহলে বলতে হবে ইসমুকা। চার নম্বর শব্দটি হচ্ছে ইসমু হুয়া, অর্থ তার নাম। পাঁচ নম্বরটি হচ্ছে সেরি। সেরি শব্দের অর্থ গোপনীয়। আবারও আমার সাথে বলুন সেরি। সেরি শব্দের অর্থ গোপনীয়। আপনি যদি গোপনীয় বলতে চান আপনাকে সেরি বলতে হবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে খারুর। খারুর শব্দের অর্থ দুম্বা। আপনি যদি দুম্বা বলতে চান আপনাকে খারুর বলতে হবে। সাত নাম্বার শব্দটি হচ্ছে এনাব। এনাব শব্দের অর্থ আঙ্গুর। আপনি যদি আঙ্গুর বলতে চান আপনাকে এনাব বলতে হবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছুই শিখতে পারবেন, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আট নাম্বার শব্দটি হচ্ছে মালাবাস। মালাবাস শব্দের অর্থ জামা। আবারও আমার সাথে বলুন মালাবাস। মালাবাস শব্দের অর্থ জামা। নয় নম্বর শব্দটি হচ্ছে এলবেস, অর্থ পরিধান বা পরা। আবারও আমার সাথে বলুন এলবেস অর্থ পরিধান। দশ নম্বর শব্দটি হচ্ছে মুস্তদা। মুস্তদা শব্দের অর্থ স্টোর। আপনি যদি স্টোর বলতে চান আপনাকে মুস্তদা বলতে হবে। এখানে এগারো নম্বর শব্দটি হচ্ছে ওয়াদ্দি। ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো। আপনি যদি কোনো কিছু পাঠাতে চান তখন বলতে হবে ওয়াদ্দি। বারো নম্বর শব্দটি হচ্ছে রগম। রগম শব্দের অর্থ নাম্বার। আবারও আমার সাথে বলুন রগম। রগম শব্দের অর্থ নাম্বার। তেরো নম্বর শব্দটি হচ্ছে সামান। সামান শব্দের অর্থ মালপত্র বা জিনিস। আবারও আমার সাথে বলুন সামান। সামান শব্দের অর্থ মালপত্র বা জিনিস। চোদ্দ নম্বর শব্দটি হচ্ছে শাকুশ। শাকুশ শব্দের অর্থ হাতুর। আপনি যদি হাতুড়ি বলতে চান তাহলে আপনাকে শাকুশ বলতে হবে। পনেরো নম্বর শব্দটি হচ্ছে কিস। কিস শব্দের অর্থ পলিথিন। আবারও আমার সাথে বলুন কিস। কিস শব্দের অর্থ পলিথিন। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি রয়েছে খাব্বি। খাব্বি শব্দের অর্থ লুকানো।
আবারও আমার সাথে বলুন খাব্বি। খাব্বি শব্দের অর্থ লুকানো। সাতান্ন নম্বর শব্দটি হচ্ছে হাদাবাইত, এর অর্থ এটা দূরে। আবার আমার সাথে বলুন হাদাবাইত, ওর অর্থ এটা দূরে। আঠারো নম্বর শব্দটি হচ্ছে মাই এমসি, অর্থ চলবে না। আবারও আমার সাথে বলুন মাই এমসি, অর্থ চলবে না। উনিশ নম্বর শব্দটি হচ্ছে মা ইসমা, অর্থ না শোনা। না শুনতে পাইলে বলতে হবে মা ইসমা। বিশ নম্বর শব্দটি হচ্ছে হাদা গেরিব, অর্থ এটা কাছে। আপনি যদি বলতে চান যে এটা কাছে, তখন বলতে হবে হাদা গরিব, অর্থ এটা কাছে। এখানে একুশ নম্বর আরবি শব্দটি হচ্ছে হাদা বেত, এটার অর্থ হচ্ছে এটা বাড়ি। আবারও আমার সাথে বলুন হাদা বেত, অর্থ এটা বাড়ি। বাইশ নম্বর শব্দটি হচ্ছে হাদা মামিনু, অর্থ এটা নিষেধ। আপনি যদি বলতে চান যে এটা নিষেধ, তখন বলতে হবে হাদা মামিনু, অর্থ এটা নিষেধ। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে দোহর, অর্থ দুপুর। আপনি যদি দুপুর বলতে চান আপনাকে দোহর বলতে হবে। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বিলাল। বিলাল শব্দের অর্থ রাত। আবারও বলুন বিলাল। বিলাল শব্দের অর্থ রাত। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইয়ম। ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন। আপনি যদি দিন বলতে চান তাহলে আপনাকে ইয়ম বলতে হবে। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে লা আহাদ, অর্থ কেউ না। আপনি যদি কেউ না বলতে চান আপনাকে বলতে হবে লা আহাদ। এখানে আঠাশ নাম্বার শব্দটি হচ্ছে বাস্তা লোন, অর্থ প্যান্ট। আপনি যদি প্যান্ট বলতে চান আপনাকে বলতে হবে বাস্তা লোন। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে গলত। গলত শব্দের অর্থ ভুল। সাধারণত আমরা যে ভুলগুলি করি তখন আরবিরা বলে আরবি ভাষায় গলত। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেব। জেব শব্দের অর্থ পকেট। আপনি যদি পকেট বলতে চান তাহলে বলতে হবে জেব। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জেব। জেব শব্দের অর্থ পকেট। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শান্তা। শান্তা শব্দের অর্থ মানি ব্যাগ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, শান্তা। শান্তা শব্দের অর্থ মানি ব্যাগ। সাধারণত যে ব্যাগ জাতীয় জিনিসগুলি আছে সেগুলো সৌদিরা বলে শান্তা। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রিক। রিক শব্দের অর্থ থুথু। আমরা যে স্যাপ ফালাই সে সেটা আরবিতে বলে রিক।
বা থুথু। এখানে তেত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সোম। সোম শব্দের অর্থ রোজা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সোম। সোম শব্দের অর্থ রোজা। এখানে চৌত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাহার সোম। সাহার সোম শব্দের অর্থ রোজার মাস। আপনি যদি রোজার মাস বলতে চান আরবিতে তাহলে বলতে হবে সাহার সোম, অর্থ রোজার মাস। এখানে পঁয়ত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে হাজিন। হাজিন শব্দের অর্থ দুঃখিত। আপনি যদি দুঃখিত বলতে চান হাজিন বলতে হবে। এখানে ছত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সামাক। সামাক শব্দের অর্থ মাছ। আপনি যদি মাছ বলতে চান আপনাকে সামাক বলতে হবে। আবারও আমার সাথে বলুন, সামাক অর্থ মাছ। এখানে সাতত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ফাঁকি অর্থ ফল। আপনি যদি ফল বলতে চান আরবিতে তাহলে আপনাকে বলতে হবে ফাঁকি অর্থ ফল। এখানে আটত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আশাল। আশাল শব্দের অর্থ মধু। আবারও আমার সাথে বলুন, আশাল। আশাল শব্দের অর্থ মধু। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে খারদাল অর্থ সরিষা। আবারও আমার সাথে বলুন, খারদাল অর্থ সরিষা। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে জব। জব শব্দের অর্থ উত্তর দেওয়া। উত্তর দেওয়ার আরবি হবে জব অর্থ উত্তর দেওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জব। জব অর্থ উত্তর দেওয়া। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুস। মুস শব্দের অর্থ কলা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুস। মুস শব্দের অর্থ কলা। আপনি যদি কলা বলতে চান আপনাকে মুস বলতে হবে। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হালিব। হালিব শব্দের অর্থ দুধ। আবারও বলুন হালিব। হালিব শব্দের অর্থ দুধ। এখানে তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইদাম। ইদাম শব্দের অর্থ তরকারি। আবারও বলুন ইদাম। ইদাম শব্দের অর্থ তরকারি। এখানে চুয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শহর। শহর শব্দের অর্থ সেহেরি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, শহর। শহর শব্দের অর্থ শিহারি। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। আপনি যদি কফি বলতে চান আপনাকে গাওয়া বলতে হবে। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফাহাস। ফাহাস শব্দের অর্থ পরীক্ষা। আবারও আমার সাথে বলুন ফাহাস। ফাহাস শব্দের অর্থ পরীক্ষা। সাতচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। আমরা যেমন বলি বাংলায় ভুলে যাওয়া, ওরা তখন ওরা ঠিক বলে ইনসা অর্থ ভুলে যাওয়া। এখানে আটচল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ চালক বা ড্রাইভার।
আবারও বলুন সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ চালক বা ড্রাইভার। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে জাহামা। জাহামা শব্দের অর্থ জ্যাম। আমরা যেমন বলি ট্রাফিক বা জ্যাম, ওরা ঠিক তেমন বলে আরবিরা জাহামা। জাহামা শব্দের অর্থ জ্যাম। পঞ্চাশ নম্বর শব্দটি হচ্ছে জামান। জামান শব্দের অর্থ গ্যারান্টি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জামান। জামান শব্দের অর্থ গ্যারান্টি। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন যাবেন অথবা গেছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।